আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, কারণ প্রচণ্ড গরম, গরমে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। এই তো কালকের যেহেতু ভিডিও, মানে আমি আর ভয়েস টয়েস দিতে পারি নাই। আর এই তো পৌরসভায় যাচ্ছিলাম, উপজেলা নির্বাচন অফিসে যাচ্ছি আর কি। তো ওইখানে একটু কাজ আছে, ওখানে কাজ টাজ করব। কিছুদিন আগে যেহেতু আইডি কার্ড করছি, ওইটা ভুল হয়েছে, তো ওই তো ওইখানে কথা বলে তারপর হচ্ছে অনলাইন ইয়া সংশোধনের কপিটা দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর আমি হাঁটতেছি, যেহেতু একটু বাজারে কাজ আছে। এই তো তো এখান থেকে হেঁটে হেঁটেই হচ্ছে যাব। তো বাজারে চলে আসছি। আর এখানে হচ্ছে আমি একটা কাপড়ের দোকানে যাব, কাপড়ের এক মানে গস কাপড় নিলাম। এই তো নিয়ে টিয়ে তারপর হচ্ছে সবজির দোকানে চলে আসছি। কিছু সবজিও লাগবে যেহেতু সব কিছু শেষ। তো সবজি টবজি নিয়ে তারপর হচ্ছে আমি একটা জাম্বুরা নিলাম। এই তো আমাদের দাউদকান্দিটা। তারপর আমি হচ্ছে রাস্তা দিয়ে দোনা দোনাচর দিয়ে আসতেছিলাম, ওইটার ভিডিও করতেছি। তো প্রচণ্ড গরম, এত গরম যা বলার বাহিরে, আমি পুরা ঘেমে টেমে একাকার। তো এই তো অবস্থাটা দেখাইতেছিলাম আমার। আর ওই দিন এত রৌদ্র হইছে। সামনে আবার তুহিন ছিল, তো আমি অটোতে নেমেই ওকে দেখলাম, ও আবার এসে সব কিছু দিয়ে গেল, ও চলে যাচ্ছে মহারাজা। তো আমি আইসাই হচ্ছে ঠান্ডা বোতলে হচ্ছে একটু ফ্রুটু গোলায় নিতেছিলাম। আর এই তো আমি সুন্দর করে এটা ইয়ে করে তারপর হচ্ছে খাবো। আর এই ঠান্ডাতে ফ্রুটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার আর তুহিনের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো বাজার থেকে কী কী আনছে সেগুলো দেখাইতেছিলাম। এখানে ছিল লাউ, তারপর শসা নিয়ে আসছিলাম দেশি, তারপর হচ্ছে যে বিদেশিও দুইটা মিক্স করে আনছি, তারপর টমেটো ছিল, তারপর এই তো ইয়ে কিনছিলাম, কুকিজ কিনছিলাম, তো ওগুলাও দেখাচ্ছি। আর ও রাতে উঠেই হচ্ছে কি খাবে না খাবে এগুলা ভাব মানে বিরক্ত করে, তার জন্য নিয়ে আসছি ওর জন্য। তো কাপড়ে বাহিরে কিছু কিছু কাপড় টাপড় ছিল সেগুলো হচ্ছে নিয়ে আসছি, গুছাই টুসাই নিয়ে তারপর হচ্ছে আমি যে আজকে যেহেতু দেরি হয়েছে গোসল টোসল করা, তার জন্য হচ্ছে নিজের একটু কেয়ারিং করতেছিলাম। এই তো প্রথমে হচ্ছে আমি চুলের জন্য চুলের মাস্কটা অ্যাপ্লাই করে নিছি। তারপর হচ্ছে এই তো, আর যেহেতু ভাবলাম যে চুল দিলাম তো মুখেরও একটু কেয়ার করে নেই, তো দুইটাই হচ্ছে একসাথে করে ফেলি, আর না করলে নাই। আমার মতো আলসা মানুষ আর জীবনও নাই, মানে মন চাইলে করে নালে নাই। তো এই তো বিকালে পড়াইতে চলে গেছি, মানে আজকেও হচ্ছে অনেক কিছু খাওয়া, বেলপরি দিছে, আবার হচ্ছে এমনিতেই ঠান্ডা, আবার হচ্ছে ঠান্ডা আইসক্রিম এনে দিছে, বলছে না ভালো লাগবে। তো কি করলাম, ঠান্ডা আইসক্রিম টাইসক্রিম খেয়ে মার্নিয়া ইমাদকে পড়াইতে চলে গেলাম। তো ইমাদ অনেক খুশি, আজকে গল্প শোনাইতেছিলাম আর হচ্ছে বইও পড়তেছিল। ইমাদকে পড়ায় তারপর হচ্ছে আরো বুড়াকে পড়াই।